দেখো, আমি আজকে সুকটি মাছ রান্না করব। শুকটি মাছগুলো কীভাবে রান্না করে আমি সবগুলাই দেখিয়ে দেব। এই শুকটি মাছগুলো এইভাবেই কাটানো হয়ে গেছে। আবার এগুলা সম্পূর্ণ ধুতে লাগবে। দেখো গাইস, এদিকে আমি আবার আলু বেগুন দিয়ে আমি রান্না করতেছি। এটা হচ্ছে নিরামিষ সবজি, কারণ বরমশাই খাবে না নিরামিষ সবজি, ওর জন্য নিরামিষ। বেগুন আলু দিয়ে পটল দিয়ে বানাচ্ছি একটা, আর আমাদের জন্য বানাবো শুটকি মাছের ঝোল। দেখো, দেখো, আমি এখন জল দিয়ে ভিজায় রাখবো একটু। জল দিয়ে ভিজায় রাখলে কি হয় জানো, একটু শুকটি মাছগুলো নরম হবে, সেই জন্য একটু ভিজায় রাখলাম। তারপরে ধুয়ে নেব পরিষ্কারভাবে। দেখো মাছগুলাকে কি সুন্দর করে ধুয়ে জলের মধ্যে ভিজায় দিলাম। দেখো গাইস, আমি এখানে এই বেগুন আলুটা সবজিটাতে একটু জল দিয়ে দেব, কারণ জল দিয়ে এটা কষানো হয়ে গেছে। বেগুন আলুটা হচ্ছে এটা। ঠিক আছে, দেখো। এটা নিরামিষ সবজি, কারণ বরমশাই আজকে খাবে না, মঙ্গলবার দিন ও নিরামিষ খায়, সেই জন্য ওর জন্য আগে রান্না করে নিলাম। একটু এখন জল দিয়ে দেবো। দেখো, এখন আমি কিভাবে শুকটি মাছগুলো ধোবো। এই দেখো, ধুয়ে নিচ্ছি। একটু নরম হয়ে গেছে, জলের মধ্যে ভিজায় রাখলে একটু নরম হয় শুকটি মাছগুলো। এগুলো কি বলতো, এগুলো দুই তিনবার করে ধুতে লাগবে প্রচুর পরিমাণে। প্রচুর পরিমাণে ধুলে সেই যে খুবই ভালো হয়, একটা নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। দেখো, দেখতেই পাচ্ছ, এই দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেল। দেখো, অনেকটা পরিষ্কার হয়ে গেল।
এদিকে আবার বাসনগুলা ধুতে আছে, বাসনগুলা ধুইনি এখনও, চা খেয়েছি সবগুলাতে। দেখো আমার হয়ে গেল ধোয়ানো, প্রায় 3-4 চারবার ধুতে লাগবে, তাহলে পরিষ্কার হবে সবগুলাই শুকটি মাছ। এখন আমার শুকটি মাছগুলো হয়ে গেছে ধোয়ানো, এখন আমি নিয়ে যাব রান্নাঘরে। দেখো গাইস, এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সবগুলাই নিয়েছি। এই দেখো সবগুলাই নিয়েছি। এখন আমি তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে দিলাম। তেলটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, লঙ্কা সবগুলাই দিয়ে দেবো। সবগুলাই দিয়ে দিলাম। ভালোভাবে ভাজতে হবে। তারপরে হালকা ধরনের একটু লবণ দিতে লাগবে। লবণ দিলে কী হয়, তাড়াতাড়িগুলো পেঁয়াজগুলা ভাজানো হয়, সেই জন্য লঙ্কা একটু লবণ দিয়ে দিলাম। আমি বেশিরভাগই উনানেতে রান্না করি, কারণ লাকড়ি আছে অনেকগুলা, সেই জন্যই উনানেতে রান্না করি। অনেকটা সময় লাগে, কারণ পেঁয়াজগুলা দেখো এখনো ভাজানো হয়নি। দেখো তোমরা যদি খেতে চাও তাহলে এইভাবেই রান্না করে খেয়েও শুটকি মাছগুলো রান্না করে খাইয়ে সুন্দর লাগে, একবারে খুব ভালো লাগে। দেখো আমি এখন এই যে শুটকি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। তারপরে দেবো হলুদ। দেখো হলুদ দিয়ে দিলাম। দেখো হলুদটা দিয়ে কীরকম কালারটা চলে আসছে।
এবার আবার লবণ দিয়ে দেবো। এই দেখো লবণ, বেশি দেবো না, অল্প দেবো, কারণ বেশি দিলে লবণ বেশি হয়ে যাবে। এভাবে প্রচুর পরিমাণে ভাজতে লাগবে এগুলাকে। ভাজলে কী হয় জানো, গন্ধ একটু গন্ধটা কমে যায়। প্রচুর পরিমাণে শুটকির গন্ধ থাকে। এগুলা হচ্ছে ভোলা মাছের শুটকি মাছ। দেখো, এখন আমি আদাটা দিয়ে দেবো। এই আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিচ্ছি জিরার গুঁড়ো। দেখো, সবগুলো দিয়ে দিলাম। এখন ভাজতেছি। দেখো, একটু জল দিয়ে দেবো। দেখো, কীরকম কালার চলে আসছে একবারে। দেখো, খুব সুন্দর হয়ে গেছে। দেখো, একবারে মাংসের মতো হয়ে গেছে। এইভাবেই আমরা বেশিরভাগই রান্না করে খাই শুটকি মাছ। দেখো, এখন আমি জল দিয়ে দেবো। তোমাদের ইচ্ছা, যতটা বেশিও জল দিতে পারো, অল্প জল দিতে পারো। দেখো, দেখো, শুটকি মাছের সবজিটা রান্না হয়ে গেছে। এই দেখো। এখন আমি নামিয়ে নেব এগুলো।
স্টার্ট।
দেখো, এখন আমি শুটকি মাছ রান্না করে ফেলে দিলাম। রান্না কি সুন্দর হয়েছে দেখো। দেখো সবজিটা, এদিকে আসো।
দেখো।
শুটকি মাছের সবজি। তোমরা ভালো লাগলে অবশ্যই এইভাবে বানাই খাইও। আর আমার ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করিও। আর আমার পাশে সবাই বন্ধুরা, আমার পাশে থেকো। এইভাবে ভালো লাগলে এইভাবে সবাই রান্না করে খেয়েও শুটকি মাছের সবজি। দেখো, আমি রান্না করে খেলাম তাড়াতাড়ি করে। দেখো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো।
দেখো, এখানে আমি বিনসের ভাজা করছি, এখানে বেগুন, আলু, পটল দিয়ে। আর এখানে হচ্ছে শুকটি মাছের সবজি। দেখো কীরকম লাগতেছে সবজিটা।